এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.4 এর 13 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো দেখো 13 নম্বর অঙ্কটা হচ্ছে একটি গণক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400 বর্গ সেমি হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু আমাকে গণক আকৃতির অর্থাৎ ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, এখন ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য সূত্রটা আমাকে অবশ্যই জানতে হবে। আর কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে √3a। সূত্রটা কি? √3a। এখন তুমি যে এই কর্ণের দৈর্ঘ্য যে এই সূত্র দিয়ে তুমি বের করবা, এইটা কি এ, তার মানে আমাকে এর মান লাগবে। মোট কথা তুমি একটা উদ্দীপক পড়ার পর যার মানটা বের করতে হবে তার সূত্রটা আগে তুমি আগে জানবা কি। সূত্রটা হচ্ছে √3a কর্ণের দৈর্ঘ্য, তার মানে আমাকে √3 এর জায়গায় তো √3 রেখে দিব, এর মান লাগবে। এ মানে কি? ঘনবস্তুর বাহুর দৈর্ঘ্য। তো এখানে কিন্তু ঘনবস্তুর বাহুর দৈর্ঘ্য কোথাও দেওয়া নাই, কিন্তু একটা ক্লু দেওয়া আছে। এই ক্লুর মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে এর মান বের করতে পারবো। কিভাবে? দেখো ঘনবস্তুটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে। যেহেতু পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা অনুরূপভাবে আরেকটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করব। তাহলে কয়টা হবে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান যদি তুমি আরেকটা লিখো, ইকুয়েশন করলেই কিন্তু এখান থেকে আমরা এর মান পেয়ে যাব। তাই সেই জন্য আমরা সর্বপ্রথম আরেকটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করব। সেই জন্য লিখবো ধরি গণকের বাহুর দৈর্ঘ্যকে আমরা এসিবি ধরলাম। আমরা জানি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 স্কয়ার, তার মানে এইটাও ক্ষেত্রফল আবার এইটাও ক্ষেত্রফল। সেই জন্য আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই ক্ষেত্রফল সমান 6 স্কয়ার সমান আমরা পরবর্তী ক্ষেত্রফলটা লিখতে পারি কত? 2400 লিখতে পারি। এখন আমরা এখান থেকে এর মান বের করব, সেই জন্য লিখবো স্কয়ার সমান 6টা আছে ইন্টু এই পাশে আনলে কি হবে? ভাগ করতে হবে। এবং এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে 4 6 24, 4 0 হচ্ছে দুইটা। আমরা জানি স্কয়ারটা যদি আমরা সমানের ডান পাশে নেই তাহলে রুট ওভার হবে, আর এই পাশে থাকবে শুধু এ থাকবে। আর আমরা যদি 400কে যদি আমরা রুট ওভার করি তাহলে কত আসবে? 20 আসবে। তার মানে আমরা পেয়ে গেলাম। অতএব এ মানে কি ছিল? এ মানে ছিল গণকের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো গণকের বাহুর দৈর্ঘ্য এ সমান 20 সেমি। লক্ষ্য রাখো আমি লিখলাম গণকের বাহুর দৈর্ঘ্য এ সমান 20 সেমি। এখন কিন্তু আমরা কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো, সেই জন্য আমরা লিখবো গণকের কর্ণের দৈর্ঘ্য সমান।
দেখো কোন গণকের কর্ণীয় দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে √3 এ। এখন আমরা √3 জায়গায় √3 বসাই দিব, এ মানে আমাদের এর মানটা বসাতে হবে, এর মানটা কত 20, তো দিলাম 20। আর যেহেতু এগুলা কর্ণীয় দৈর্ঘ্য বের করতে হবে সেই জন্য শুধু একক হবে, আমরা লিখবো সেমি। এখন যদি আমরা এই দুইটাকে গুণ দিই, একটা কাজ করবো, আমরা ক্যালকুলেটর সাহায্যে এটাকে আমরা গুণ দিব, ক্যালকুলেটর সাহায্যে গুণ দিই, কত আছে √3, √3 ইন্টু 20 সমান দিলে আসে হচ্ছে 34.641, 34.641 সেমি প্রায়। যেহেতু আমরা কিছু সংখ্যা বাদ দিয়ে দিয়েছি দশমিকের পর, সেই জন্য আমরা প্রায় লিখবো। তার মানে যেহেতু আমাদের বলছে গণকের কর্ণীয় দৈর্ঘ্য বের করো, আমরা কিন্তু গণকের কর্ণীয় দৈর্ঘ্য বের করে ফেলছি, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি চাইলে নিচে আরেকটা লাইন লিখতে পারো, অতএব গণকের কর্ণীয় দৈর্ঘ্য এত সেমি প্রায় অ্যান্সার। তো দেখো আমি আবার বলে দিচ্ছি, গণকের কর্ণীয় দৈর্ঘ্য বের করতে হবে, আর এটার সূত্র হচ্ছে √3 এ, কিন্তু এই জায়গার মধ্যে এর মান নাই, সেই জন্য আমাকে এর মান বের করতে হবে। একটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা আরেকটা বের করব, সেই জন্য লিখবো ধরি গণকের বাহুর দৈর্ঘ্য এ সেমি। আমরা জানি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সমান হচ্ছে 6a square. তো এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল আমরা প্রশ্ন মতে লিখবো, 6 আছে গুণ এই পাশে আনলে হবে ভাগ, ভাগ করলে 400, আর স্কোয়ারটা আছে হচ্ছে সমানের বাম পাশে, যদি আমরা ডান পাশে আনি তাহলে রুট দিতে হবে, রুট দিলে আসবে 20, তার মানে আমরা বলতে পারি গণকের বাহুর দৈর্ঘ্য এ সমান 20 সেমি। তারপর আমরা লিখবো অতএব গণকের কর্ণীয় দৈর্ঘ্য সূত্রটা হচ্ছে √3 এ, √3 জায়গায় √3 মধ্যখানে আছে ইন্টু এর জায়গায় এর মানটা বসাইবো, গুণ করলে যে মানটা আসবে এইটা লিখছি, আমরা দশমিকের পর 3 অঙ্ক পর্যন্ত লিখছি। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো তোমাদের 14 নম্বর প্রশ্নের সমাধান। দেখো বলছে 12 সেমি উচ্চতা বিশিষ্ট একটি বেলনের ভূমির ব্যাসার্ধ 5 সেমি, এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে হবে। তার মানে উদ্দীপকের দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে উচ্চতা, আমরা বেলনের উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, তার মানে এইচ এর মান দেওয়া আছে উচ্চতা, আর বেলনের যে ভূমির ব্যাসার্ধ তার সেন্টিমিটার দেওয়া আছে r equal to 5 semi. এখন এটাকে একটা বেলুন বলা হয়। দেখো আমি বেলুনের চিত্রটা অঙ্কন করছি, অতটা সুন্দর হয় নাই, তারপরে চেষ্টা করেছি আমি চিত্রটা অঙ্কন করার জন্য। তো এই বেলুনের মধ্যে এখানে যে এইটাতে আছে এটাকে বলা হয় কি ভূমির ব্যাসার্ধ, সম্পূর্ণটা হচ্ছে বেলুন, বেলুনের এটাকে বলা হয় ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করছি আর উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করছি। তো আমরা লিখবো সমাধান মনে করে বেলুনের ব্যাসার্ধ আর ইকুয়াল টু 5 সেমি এবং উচ্চতা এইচ ইকুয়াল টু 12 সেমি। যেহেতু আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে সেই জন্য আমরা লিখবো অতএব বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান সূত্রটা হচ্ছে 2 pi r into h plus r। তুমি এখানে এইচ প্লাস আর দিতে পারো অথবা আর প্লাস এইচ দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমরা মান বসাবো। দেখো সমান দিলাম 2 এর জায়গায় 2 ইন্টু আছে দিব ইন্টু ফাই এর মান হচ্ছে 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 5, আবার ইন্টু আছে এইচ, এইচ এর মান হচ্ছে 12, দিলাম 12 প্লাস আর এর মান হচ্ছে 5। আর বর্গ একক আমরা যেহেতু এই জায়গার মধ্যে জায়গা নাই, আমি একটা কাজ করি এখানে লেখা দিই বর্গ এককের পরিবর্তে কি লিখতে হবে সেমি, তাহলে বর্গ সেমি। দেখো এখন আমরা কি করব, আমরা এই সবগুলাকে আমরা একসাথে গুণ দিব। সবগুলাকে যদি আমরা একসাথে গুণ দিই ক্যালকুলেটরের সাহায্যে, দেখো প্রথম হচ্ছে 2 ইন্টু 3.1416 ইন্টু তারপর হচ্ছে 5 সমান দিলে আসবে হচ্ছে 31.416 416। এখানে ব্রেকেট দ্বারা বুঝাইছে ইন্টু, কি বোঝানো হয়েছে ইন্টু। তারপর দেখো 12 আর 5-এ যোগ করতে হবে, 12 আর 5-এ যদি আমরা যোগ করি তাহলে কত আসবে, 17 আসবে বর্গ সেমি। এখন দেখো এই দুইটাকে আমরা গুণ করে দিব, তো দিলাম গুণ, গুণ দেওয়ার পর কত দিতে হবে 17, দেওয়ার পর আসবে 534.072, 534.072, 072। তো আমরা লিখি 534, তারপর হচ্ছে দশমিক 072, 072 বর্গ সেমি। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের একটা অ্যান্সার পেয়ে গেছি। এখন আমরা আরেকটা আনসার বের করতে হবে, আয়তন নির্ণয় করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব বেলুনের আয়তন সমান, শিক্ষার্থীরা লক্ষ্য রাখো আমরা লিখলাম বেলুনের আয়তন সমান, আর বেলুনের আয়তনের সূত্রটা হচ্ছে ফাই আর স্কয়ার এইচ ঘন একক। এখন মান বসাই দিব, সমান প্রথম হচ্ছে ফাই, ফাই মান হচ্ছে 3.1416 ইন্টু আর স্কয়ার, আর এর মান হচ্ছে 5 এবং উপরে দিতে হবে একটা স্কয়ার ইন্টু এইচ এর মান, আমাদের এইচ এর মানটা হচ্ছে কত 12, তো লিখবো 12 ঘন সেমি, ঘন সেমি। এখন চলো আমরা এগুলাকে একসাথে গুণ করে দিব, বেশি লাইন টু লাইন বাড়ার দরকার নাই। প্রথম আমরা লিখবো 3.1416 ইন্টু 5 স্কোয়ার ইন্টু তারপরে হচ্ছে কত 12, সমান দিলে আসবে হচ্ছে 942.48, 942.48, 942.48 ঘন সেমি। আর এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের দুইটা আনসার বের করার জন্য বলছি, দেখো আমরা আনসার দুইটা বের করে ফেলছি। তো তুমি চাইলে এইভাবে আনসারটা না লিখে তুমি এভাবে লিখতে পারো, অতএব বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এত বর্গ সেমি এবং আয়তন এত ঘন সেমি, আনসার এভাবে লিখতে পারো। অথবা তুমি চাইলে এই জায়গার আর এই জায়গার মধ্যে আনসার লিখে দিলেই হবে। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা 14 নম্বর প্রশ্নের সমাধান এবং 13 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো সমাধান করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।